Hello friends, welcome back to my channel golden days with me. এক বাটি chillichicken দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। হ্যাঁ, রেস্টুরেন্টের গ্রেভি দিয়ে বাড়িতে রান্না করব, সুস্বাদু রান্না হবে, সেটা কেমন হবে অবশ্যই দেখতে গেলে চোখ রাখুন আমার চ্যানেলে, সঙ্গে থাকুন, খুব শিগগির দেখাচ্ছি। আজকেও আমি প্যাকেটের বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, তার কারণ আমার ছেলে বোনলেস চিকেনই খেতে ভালোবাসে। আপনারা ছোটো ছোটো চিকেন বোন সমেতও নিতে পারেন। আর এই যে কড়াই বসিয়ে দিলাম। এটা কিভাবে রান্না করছি, যেহেতু বলছি এতে আমার কোনো জোগাড়দারি নেই, শুধু এই চিকেনগুলোকে একটু ছোটো ছোটো করে কিউবে কেটে নেবো। এটা করে নিলেই আমার রান্নাটা হয়ে যাবে, কারণ সব কিছু প্রায় রেডি আছে। তো আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিলাম, কিউব টুকরো করলাম। এটা বাজারেও আপনারা কিনতে পারেন, কাটতে হবে না যখন অ্যাভেলেবেল থাকে, অথবা যেখান থেকে হোল চিকেন কেনেন সেখানেও পিস হিসেবে কিনতে পারেন। আমাদের বাড়িতে আমার ছেলে একদমই ওই হাড় সমেত খায় না বলে আমি ওর জন্যে যেটা বানাই অনেক সময় আমি বোনলেস বানিয়ে দিই, এটা তো অন্তত বানিয়ে দেবো। আর এই দেখুন পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ কাটার সাথে সাথে আপনারা ক্যাপসিকাম কাটতে পারেন, কিন্তু আমি বললাম না আজকে একটা অন্য পথে দেখাবো সেখানে কাটাকুটি রাখবো না। তো কড়াইতে মাংসগুলো দিয়ে চিকেন পিস দিয়ে আমি অলরেডি ভাজা করে নিলাম। খুব কম চিকেন পিস দিয়ে রান্না করব, কারণ এটা আমি বললাম না রেস্টুরেন্টের গ্রেভি দিয়ে রান্না হবে। হ্যাঁ, এখন বলি কি ব্যাপারটা হচ্ছে। রেস্টুরেন্ট থেকে chillichicken কিনে এনেছিলাম, চিলি চিকেনের চিকেনগুলো খাওয়া গেছে, অনেকটা গ্রেভি পড়ে আছে। তো চিকেন কারি হোক বা চিলি চিকেনের গ্রেভি হোক, এটাতে যদি আপনারা অন্য একটা চিকেনকে কুক করে দিয়ে দেন তাহলে সুন্দর chillichicken হয়ে যায়। দেখুন চিকেনগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর চিলি চিকেনের যে গ্রেভিটা ছিল সেটা চিকেন খাওয়া হয়ে গেছিলো, শুধু গ্রেভিটা ছিল, ওই গ্রেভিটা আমি এখানে একটু জল মিশিয়ে ঢেলে দিলাম। সত্যি বলছি যে এটা আপনারা নষ্ট করবেন না, যে অল্প কিছুটা ক্যাপসিকাম অনিয়ন দেখবেন বেঁচেই যায়। তো সেই গ্রেভিটাতে একটু জল মিশিয়ে এইভাবে একটা রান্না করতে পারেন, খুব সুস্বাদু হয়, এটুকু আমি বলবো। আর আপনাকে কোনো কষ্ট করতে হলো না, পেঁয়াজ ভাজাটা শুধু ভাজতে হবে, বাকি কোনো কষ্ট নেই।
খুব অল্পই বানানো হয়েছে, সেটা একটা বাটিতে ঢেলে নিলাম, মানে ছেলের মতোই বানিয়েছি। এটা কিন্তু পুরোটাই রেস্টুরেন্টের গ্রেভি দিয়ে, ক্যাপসিকাম অনিয়ন দিয়ে এই চিকেনটা বানানো। আশা করি আপনাদের ভালো লাগলো। খুব সহজ পদ্ধতিতে দেখালাম যে অনেক সময় চিকেন কারি চিকেন বেঁচে যায়, মাটন কারি মাটন বেঁচে যায়। এখানে চাইনিজ যে chillichicken ছিল তার গ্রেভিটা বেঁচে গেছে। একটু কিছু করে নিয়ে সেই গ্রেভিটা মিশিয়ে নষ্ট করবেন না, সেটা একটা সুন্দর সুস্বাদু খাবার তৈরি হয়, সেটা আপনাদের দেখালাম। এটা আপনারা চিকেনের জায়গায় অন্য ভেজিটেবল দিয়েও করতে পারেন, কিন্তু সত্যি এটা খুব সুস্বাদু হয়। তো এই ছিল আজকের রেসিপিটা, এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আবার দেখা হয় নতুন ব্লগে।